নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. রাজ্যের রক্ত সংকট মেটাতে এগিয়ে আসলেন শেওড়াফুলি GRP ইনচার্জ প্রদ্যুৎ ঘোষের নেতৃত্বে শেওড়াফুলি রেল স্টেশনে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে বিপুল সংখ্যক police আধিকারিকরা রক্তদান করেন। সেই সঙ্গে পিছিয়ে নেই মহিলারাও, যেখানে দেখা যায় ট্রেনে উঠতে প্ল্যাটফর্মে পা রাখতে সবসময়ের জন্য নজর রাখেন বিভিন্ন প্ল্যাটফর্মে উপস্থিত GRP আধিকারিকরা। সব সময়ের জন্য মানুষের পাশে থাকেন এবং সাথে থাকেন। এবার সাথে থাকাটা অন্যরকম ভাবে। রাজ্যের রক্তের অভাবে যেভাবে তরতাজা প্রাণ হারায় প্রতিনিয়ত, সেই সমস্ত পরিবারের স্বার্থে এগিয়ে আসার আরেকটি নিদর্শন এই রক্তদান অনুষ্ঠান। এই রক্তদান শিবিরের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। এই রক্তদান অনুষ্ঠানে রক্তের গুরুত্ব তুলে ধরেন মন্ত্রী বেচারাম মান্না। তিনি বলেন, মানুষের জীবন বাঁচাতে রক্তদান অত্যন্ত জরুরি। এতে কোনো বৈষম্য বা জাতপাত লাগে না। সকল ধর্মীয় সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে রক্তদান করেন। মানুষ হয়ে মানবতা রক্ষা করার মানব ধর্মের একান্ত কাজ। আজ জঘন্য রাজনীতির কারণে মানুষই মানুষের শত্রুতে পরিণত হয়েছে, কিন্তু রক্তদান মানুষের জীবন বাঁচানোর পাশাপাশি বৈচিত্র্য, ভারতের একতা ও অখণ্ডতার প্রতীক হয়ে দাঁড়ায়। এই রক্তদান অনুষ্ঠানে দেখা গেছে বহু police আধিকারিকরা রক্তদান করেন, প্রায় পঞ্চাশ জনের ঊর্ধ্বে। সেখানে মহিলারাও পিছিয়ে ছিলেন না, তারাও দিয়েছিলেন মূল্যবান রক্ত। এই অনুষ্ঠানের ব্যবস্থা ছিল স্বাস্থ্য পরীক্ষা, সে সঙ্গে রক্তদাতাদের সম্মান প্রদান। যদিও এই নিয়ে জিআরপির আধিকারিকরা ক্যামেরার সামনে না আসতে চাইলেও সাধারণ মানুষ কি বললেন সরাসরি শুনে নেওয়া যাক। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরো জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
কোন হিন্দু ভাই হাসপাতালের বেডে শুয়ে রয়েছে, তার রক্তের প্রয়োজন, তখন কোন মুসলিম ভাই তার শরীরে রক্ত দিয়ে বাঁচিয়ে তোলে। তাই রক্ত সম্প্রীতি প্রকৃষ্ট উদাহরণ, যা আজকে শেওড়াফুলি GRP আমাদের অফিসার কর্মীরা যা দৃষ্টান্ত রাখলো, যা সমাজ ব্যবস্থায় অতীব দরকার। যখন আমরা খবরের কাগজ বা সংবাদ মাধ্যম যখন আমরা দেখি, প্রায়ই দেখি রক্ত ঝরছে, জাতি ধর্ম সম্প্রদায় নিয়ে দাঙ্গা হচ্ছে, রক্ত। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই কথাটা ঠিকই। আমরা মহিলারাও সব কিছু কাজেই কাঁধে কাঁধ মিলিয়ে এগোনোরই চেষ্টা করি। আজকে এখানে শেওড়াফুলি জিআরপির পক্ষ থেকে যে রক্তদান শিবিরটা করা হয়েছে, এটা একটি বড়ই মহতি একটা কাজ। এখানে আমরাও সেখানে পিছিয়ে নেই, আমরাও সকল মহিলারাই এসে যোগদান করেছি এক যে সাধারণ মানুষ হিসাবে। সকল সাধারণ মানুষকে এটাই বলা হচ্ছে যে রক্তদান একটা মহতি একটা বড় কাজ। সেই মহতি বড় কাজেতে একদিন হলেও একদিন হলেও আপনারা একটিবারের জন্য রক্তদান করে দেখুন। এটা যেমন পরিবেশের সকলের ক্ষেত্রেই খুবই উপকারী, আপনার নিজেরও সেটা ভালো লাগবে। রক্তদান একটা মহতি বড় কাজ, সকলকেই আমরা এই কথাটাই বলছি, প্রত্যেক মহিলারা পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারাও রক্তদান অন্ততপক্ষে একবার হলেও দিন। এটা যেমন গর্বের বিষয়, তেমন এটা সকলের প্রয়োজনেতেও খুবই উপকার লাগবে। এখন আমাদের পরিবেশ খুবই আধুনিক হয়েছে, আধুনিক হলেও রক্তটাই এমন জিনিস যেটা কৃত্রিম উপায়ে তৈরি হয়নি, এটা শুধুমাত্র আমরা আমাদের মানুষের শরীর থেকেই একমাত্র দান করতে পারি। তাই আপনারা সকলেই এটা অবশ্যই জীবনে একটিবারের জন্য হলেও রক্তদান করুন। আজকে
দিদিভাই, যেটা দেখা যায় যে জিআরপিএফ সবসময়ের জন্য আর ট্রেন আসা থেকে যাওয়া পর্যন্ত, যাত্রীদের নামা ওঠা পর্যন্ত সবসময়ের জন্য চব্বিশ ঘন্টায় নজর রাখছেন, কোনো রকম যেন বিপদ না ঘটে। তারপরে আবার সাধারণ মানুষের পাশে এরকম একটা রক্তদান। আর তো শুধু জিআরপি অফিসারদের জন্য কি বলবেন, একটা সাধারণ মানুষ?
হুম হ্যাঁ, অবশ্যই এটা সম্পর্কে বলবো। আজকে যে রক্তদান শিবির উৎসবটা করা হয়েছে, আমাদের আমরা দেখেছি জিআরপির যত স্যারেরা আছুক, ম্যাডামরা আছুক, এরা প্রত্যেকেই এতটাই ব্যস্ত যে তারপরেও সেই ব্যস্ততাকে কাটিয়েও আজকে এই রক্তদান উৎসবটি তারা পালন করছেন। এটা দেখে সত্যি আমরা সাধারণ মানুষ খুবই আনন্দিত উপলব্ধি করছি। তারা প্রতিটা যাত্রীকে ট্রেন থেকে ট্রেন থেকে নামানো ওঠানো প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এবং তারা এতটাই ব্যস্ত সেসব নিয়ে, তারপরেও যে তারা সময় বার করে এরকম সমস্ত মুমূর্ষু রোগীদের কথা চিন্তা করে এবং তারাও যে সমাজের একজন হয়ে নিজেদেরকে এতে মানে সামিল করতে চাইছে, এটাতে দেখে আমরা সত্যি খুবই গর্বিত অনুভব করছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম বর্ণালী, আমি শেওড়াফুলিতেই বাস করি।